নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের ভেন্ডির সবজি করে দেখাবো কিভাবে করেছি। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
আম দিয়ে এই ভেন্ডির সবজিটা করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এটা রুটি বা পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। প্রচণ্ড গরমে এই রকম আম দিয়ে ভেন্ডির সবজি যদি করা হয় শরীরের পক্ষে খুব উপকার হয়। চলুন এবার শুরু করি। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তারপর একটু তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে কড়াইয়ে তেলের ভেতর ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর ভেন্ডিগুলো দিয়ে নাড়তে হবে সমানে, একটুও থামলে হবে না, তাহলে ভেন্ডিগুলো ভালো করে ভাজা হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে সবসময় নেড়ে ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেব যাতে পুড়েও না যায়, অথচ ভেন্ডিগুলো ভাজা হয়ে যায়, ল্যালল্যালানি ভাবটা যেন চলে যায়। নিয়ে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দিলাম। তারপর কড়াইয়ে যে তেলটা ছিল তার ভেতরে আলুগুলো ভেজে নেব। সব আলুগুলো দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলো ভাজতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আলুগুলো একটা থালায় তুলে রেখে দেবো। তার আগে আপনাদের দেখিয়ে দিই আলুটা সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে এইভাবে ঢাকা দিয়ে আলু ভাজলে আলুটা সেদ্ধ হয়ে যায়। নিয়ে একটা পাত্রে তুলে রেখে দিলাম। এইভাবে ভেন্ডির সবজি আপনারা করে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আপনারা একটা রুটির জায়গায় চারটে রুটি খাবেন, এতটাই সুন্দর হয় ভেন্ডির এই সবজিটা। এইবার গোটা ধনে নিয়ে নিলাম, নিয়ে হামল দিস্তাতে দিয়ে ধনেটা ভেঙে নিলাম, ভেঙে একটা বাটিতে রেখে দিলাম। তারপর কড়াইয়ে আলুটা তোলার পরে যে বাকি তেলটা ছিল তার ভেতরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে, হামল দিস্তায় ভেঙে রেখেছিলাম যেই ধনেটা, সেই ধনেটা তেলের ভেতর দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক জিনিস মিস করে যাবেন। এইবার ধনে আর জিরেটা ভাজা হয়ে গেলে তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটা মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। দিয়ে কিছু মশলা করতে হবে, সেই মশলাগুলো করে নিই। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে আদা থেতো করে দিয়ে দিলাম। তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আপনারা ইচ্ছা করলে লঙ্কা বেশি দিতে পারেন, আমি কম দিয়েছি। অন্যদিকে পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে পেঁয়াজটা সরিয়ে নিয়ে মাঝখানটা ফাঁকা করে নিলাম, নিয়ে তেলের ভেতরে হিং দিয়ে দিলাম। হিং দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিয়ে হিংটা ভেজে নেবো। ভেজে নিয়ে পেঁয়াজগুলোকেও তেলের সঙ্গে মিশিয়ে নেবো। নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার ভেতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে আলুটা মিশিয়ে নেবো। তারপরে কিছু গুঁড়ো মশলা এর ভেতরে দেব। সেগুলো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রঙের জন্যে হলুদ, আর স্বাদ অনুসারে লবণ দেবো। লবণ দিয়ে পুরোটা নেড়ে মশলাগুলো মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আলু আর পেঁয়াজের ভেতর দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে আপনাদেরকে মনে পড়ে গেল একটা কথা বলি, আপনারা কেউ আমাকে কমেন্ট করে জানাচ্ছেন না, আমি বুঝতেই পারছি না যে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কি লাগছে না। আপনারা যদি কমেন্ট না করেন তবে আমার উৎসাহটা কি করে বাড়বে বলুন? সেই জন্য আপনারা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। এইবার মশলাটা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়স ভাজাগুলো আলু আর পেঁয়াজের ভেতর দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর অল্প চিনি দেবো। যেহেতু এই সবজিটা কাঁচা আম দিয়ে করব সেই জন্য একটু চিনি দিলে ভালো লাগে। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, না দিলেও হবে, স্কিপ করে যাবেন। এইবার সবজিটা একটা থালায় তুলে রেখে দেবো। সবজিটা একটা থালায় ঠান্ডা করার জন্য রেখে দিলাম। বাকি অংশটা পরে দেখাচ্ছি। তার আগে আপনাদের মুসুরির ডাল দিয়ে ভেন্ডির ভর্তাটা কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। কড়াইটা গরম বসিয়ে দিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। জলটা যখন একটু গরম হয়ে যাবে ভেন্ডিগুলো গোটা গোটা ধুয়ে জলের ভেতর দিয়ে দেবো। তারপর স্বাদ অনুসারে লবণ দেবো। লবণ দিয়ে এক বাটি মুসুরির ডাল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নিলাম এখনও মুসুরির ডালটা সেদ্ধ হয়নি, আর কিছুক্ষণ হবে, একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। একটা পাত্রে তুলে নিলাম।
এইভাবে মুসুরির ডাল দিয়ে ভেন্ডি ভর্তা প্রায়ই আমি বাড়িতে করে থাকি, তাই মনে হলো আপনাদেরকে একবার দেখাই রেসিপিটা। অনেক সময় একই জিনিস দিয়ে দু রকম সবজি
করা যায়, তবে ইচ্ছা থাকা দরকার। আর যে কোনো সবজি ভালোবেসে করলে সেই সবজির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এইবার ভেন্ডি আর মুসুরির ডালটা ঠান্ডা হয়ে গেলে ঢ্যাঁড়সের বোঁটাগুলো কেটে নিতে হবে। আপনারা আগে থেকেও কেটে নিতে পারেন, কিন্তু আমি দিইনি। কেটে দিলে একটা লোদ লোদ ভাব চলে আসে।
আর কেটে না দিলে সেই লোদ লোদ ভাবটা আসে না, সবটাই গোটা গোটা থাকে, সেই জন্যে বোটাটা কেটে দিইনি। অন্যদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে গোটা রসুন দিয়ে রসুনটা ভেজে তুলে নিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নিচ্ছি একটা থালায়। মোটামুটি ঢ্যাঁড়সের ভর্তা করার জন্যে যা যা লাগবে সেগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অনেকেই শুকনো লঙ্কা দিয়ে করে, আমি শুকনো লঙ্কা দিইনি। শুকনো লঙ্কাটা পেটের পক্ষে খাওয়াটা ভালো না, সেই জন্যে কাঁচা লঙ্কা দিয়েই করছি। কাঁচা লঙ্কাটা নুনের ভেতর দিয়ে ভালো করে ভেঙে নেব। ভাঙা হয়ে গেলে কাঁচা লঙ্কার নুনটা রসুন আর পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিতে হবে। যখন নুনটা ভালো করে মাখানো হয়ে যাবে তখন মুসুরির ডাল দিয়ে ভেন্ডি সেদ্ধটা তার ভেতরে দিয়ে মেখে নিতে হবে। এইভাবে গরম গরম রুটি আর পরোটার সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে মুসুরির ডাল দিয়ে ভেন্ডি ভর্তা গরম গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর হয়। এইবার সর্ষের তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এইবার মুসুরির ডাল দিয়ে ভেন্ডি ভর্তাটা একটা পাত্রে তুলে রেখে দিলাম। সবজিটার এখনও কিছুটা অংশ বাকি আছে, চলুন এবার ওই বাকি অংশটা আপনাদেরকে দেখিয়ে দিই। কড়াইয়ে অল্প তেল দিয়ে দেবো, তার ভেতরে সর্ষে ফোড়ন দেবো। সর্ষে দু ধরনের সর্ষে ফোড়ন দিতে হবে। দিয়ে কাঁচা আম এইভাবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে লবণ দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে আমটাকে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ফোটানো হয়ে গেল, ঢাকাটা খুলে নিলাম। এইবার আমটাকে ঘেটে দিতে হবে। আর এই গরমে কাঁচা আম শরীরের পক্ষে খুব উপকার। এইভাবে যখন আমটা ঘেটে দেওয়া হয়ে যাবে তখন আগে থেকে যে সবজিটা থালায় তুলে রেখেছিলাম সব মশলা টশলা দিয়ে, সেই সবজিটা কড়াইয়ে আমের ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সবজিটা আবার এক দু মিনিট ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমের ফ্লেভারটা পুরো না আসছে আর সবজির সঙ্গে আমটা যতক্ষণ ভালোভাবে মিশে না যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে পুরো সবজিটা ভেজে নিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলে তেল বেরিয়ে আসবে, তখন সবজিটা আমাদের হয়ে যাবে। এবার একটা সবজিটা একটা পাত্রে তুলে নিলাম। ঝাল ঝাল কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়সের এই সবজি রুটি পরোটা গরম গরম ভাতের সঙ্গে এত ভালো লাগবে যে আপনারা রুটি হলে দুটোর জায়গায় চারটে খাবেন, আর গরম গরম ভাত যা খান তার থেকে বেশি খাবেন। এই ঝাল ঝাল কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়সের এই সবজি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার একটা অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে করবেন। পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।